আপনাদের উপর শান্তি বর্ষিত হোক। আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আজকের যে রিকোয়েস্ট বা আমাকে ইমেল করছেন, মেসেজ করছেন অনেকেই, আর বিশেষ করে কাতারে অনেকে আছেন, আমি এখন দেখতেছি যে অবস্থা, আমাকে মাস্ক পরে বাহির হইতে হবে। অনেক ভাই আমাকে চিনেন, যে কোনো জায়গায় গেলেই অনেকের সাথে পরিচয় হয়। যাই হোক, বিষয়টা আমার কাছে ভালো লাগে। তো আপনাদের বিষয়গুলো শুনলে আমার অনেক খারাপ লাগে যে পাঁচ মাস হয়ে গেছে, ছয় মাস হয়ে গেছে, আপনাদেরকে আইডি দেওয়া হচ্ছে না, কাজ তো পানই না। তো ওইটার জন্য আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, আপনারা অথেন্টিক সোর্স, যেখানে মনে করেন যে তাদের হিস্টোরি খারাপ না, ওই কোম্পানিতে আসেন, ফ্রি ভিসায় আসেন, নো ওয়ার্ক একটা ভিসায় আসেন, আসার পরে এখানে ফুড ডেলিভারিতে কাজ করেন বা ভালো একটা স্কিল শিখে আসেন। ভালো স্কিল বলতে আমি অনেকবার বলছি যে টাইলসের কাজ জানেন, রঙের কাজ জানেন, ইলেকট্রিকের কাজ জানেন, এসির কাজ জানেন, ওইগুলা টাইপের কাজ জানেন, আপনারা কাতারেই আসেন আর মধ্যপ্রাচ্যে আসেন আসেন, আর না হয় আসার প্রয়োজন নাই এখন। আর এখন তো ভিসার দাম অনেক বেশি, ব্রোকাররা এই যে ভিসা হচ্ছে না বলে একটা হাইপ তুলে মানে একটা সিচুয়েশন খারাপ করে দিয়েছে। যদিও ভিসা হচ্ছিল না, দশটা দিলে দুইটা তিনটা ভিসা হচ্ছিল, ওইটার কারণে ভিসার দামও ডাবল করে দিয়েছে। তো আমি বলছিলাম আপনাদেরকে আপনারা আইসেন না, তারপরে তো আপনারা প্রতিনিয়ত আমাকে মেসেজ দেন। তো যাই হোক, আমি আজকে মূল বিষয় হলো, আমি আপনাদেরকে কিছুদিন আগে বলছিলাম যে আমি দুবাইতে যাব, মানে আরব আমিরাতে। তো বাংলাদেশিদের ভিসা বন্ধ, যার কারণে যাইতে পারি নাই। তো যেটা যাওয়ার মূল উদ্দেশ্য হলো ছিল আমার যে ওইখান থেকে আমি যে গাড়ির পার্টস, যেমন engine oil, gear oil, oil filter, গাড়ির ডেকোরেশনের অনেক কিছু আমি ওইখান থেকে ইনপুট করে নিয়ে এসে এখানে কাতারে বিজনেস করার জন্য। তো যাই হোক, এটা হচ্ছে না, আমি সশরীরে যাইতে পারতেছি না, যদিও আমি ওইখানে লোক আছে পরিচিত, ওদের মাধ্যমে মানে ক্রয় করে পরবর্তীতে এখানে নিয়ে আসবো। লাইসেন্সের কোনো জটিলতা নাই ইনশাল্লাহ। এখানে আমার একটা ইয়া হয়েছে, ওইখান থেকে নিয়ে আসবো। তো ওইটা আমি ধাপে ধাপে আপনাদেরকে বলার চেষ্টা করব ইনশাল্লাহ। আমি এখানে শুরুতে কি ছিলাম, বর্তমানে কোন অবস্থায় আছি, ভবিষ্যৎ প্ল্যান কি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করব। তো আপনাদেরকে আমি মূল কথায় যদি আসি, অলরেডি তিন মিনিট চলে গেছে, দুঃখিত। আপনারা দেখেন, আপনারা ইউরোপ যাওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছেন। মিডল ইস্টে অনেকে এসে পনেরো লাখ বিশ লাখ টাকা শুধু আঠাইশ দিনের একটা ভ্রমণ ভিসা দেয়। আমার জানা মতে রিসেন্ট গত দুই তিন মাসে অনেক মানুষ গেছে, স্পেনে গেছে, তারপরে অস্ট্রিয়া গেছে, সার্বিয়া যাইতেছে, ছিচল্লিশ হাজার রিয়াল, পঁয়তাল্লিশ হাজার রিয়াল, মানে চিন্তা করেন প্রায় পনেরো লাখ ষোলো লাখ টাকা দিয়ে। তো আপনি যদি এখানে সর্বোচ্চ পাঁচ থেকে সাত লাখ টাকা ইনভেস্ট করেন, ওই ইনভেস্টটা কিসের মধ্যে করবেন? এখানে গাড়ি পাওয়া যায়, দুই আড়াই লাখ টাকা দিয়ে ভালো গাড়ি পাওয়া যায়। অনেকে এখানে কমেন্টে বিভিন্ন কথা বলবেন, আপনাদের অভিজ্ঞতা নাই আমি জানি। ভাই দুই লাখ টাকা দিয়েও গাড়ি পাওয়া যায়, দুই কোটি টাকা দিয়েও গাড়ি পাওয়া যায়। তো আপনি বিজনেস মাইন্ড যদি হন, দুই লাখ টাকা দিয়ে যে আড়াই লাখ টাকা দিয়ে যে গাড়িটা পাইবেন, ওইভাবে আপনি যদি পাঁচ সাত লাখ টাকা দিয়ে তিনটা গাড়ি নেন, দুই লাখ টাকা দিয়ে যদি তিনটা গাড়ি নেন ছয় লাখ টাকা, ঠিক আছে, সাত লাখ টাকা এইরকম যদি এভারেজে গাড়ি নেন, মোটামুটি ভালো একজন মেকানিকের সাথে আন্ডারস্ট্যান্ডিং করেন, এখানে আসেন কাতারের সানাইয়া ইন্ডাস্ট্রিয়াল এরিয়াতে, মানে এটা মেকানিকের জায়গায়, গ্যারেজের জায়গায়, এখানে কোনো একটা ভাই ব্রাদারকে নিয়ে আসেন, আইসা একটা মেকানিকের সাথে চা খান, তার তলে কিছু টাকা খরচ করে তার সাথে একটু আড্ডা দেন, দিয়ে তাকে নিয়ে ভালো দুইটা বা তিনটা গাড়ি নেন। তিনটা গাড়ি যদি আপনার পাঁচ থেকে সাত লাখ টাকা হয়, আপনি প্রত্যেকটা গাড়ি থেকে এক হাজার রিয়াল পাবেন প্রতি মাসে। তিনটা গাড়ি থেকে পাবেন তিন হাজার রিয়াল। তিন হাজার রিয়ালে বাংলাদেশে প্রায় এক লক্ষ পাঁচ হাজার টাকার মতো। ওইখানে কিছু মেনটেন্যান্স খরচ আসবে। আপনি চিন্তা করে দেখুন, প্রতি মাসে যদি আপনার এক লাখ টাকা আসে, আপনার সাত লাখ টাকা সাত মাসে গাড়ি সাত লাখ টাকা উঠে যেতে, সাত মাস পরে যদি আপনারা এগুলা বাঙালির কাছে বিক্রি করে দেন, মানে স্ক্র্যাপ হিসেবে বিক্রি করে দেন, আপনি কিন্তু প্রফিট পাইতেছেন। তো ওইটা হলো একটা দিক। তো ওইখানে আমি দেখলাম, আমি এখন বর্তমানে গিরিজ রিলেটেড কাজের সাথে আসি, ডেলিভারি করতেছি, পাশাপাশি ওইটার সাথে আমি সম্ভব আমি চাচ্ছি একটু আস্তে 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 ছোটো ছোটো একটা বিজনেস করে একটা বড় একটা প্ল্যান আছে আমার ইনশাল্লাহ। তো আমি দেখলাম এইখানে এইখানেই প্রচুর টাকা, এইখানে ইনকাম। হ্যাঁ, আপনি হুট করে নামলে হবে না, আর এক টাকা নিলে হবে না কেন, কোনো কারণে যদি একটা গাড়ি একদিন বন্ধ থাকে, তো ওইটার যে মেনটেনেন্স, আরও যাতে দুইটা গাড়ি থেকে এটার ব্যাকআপ দেয়, ওইটার জন্য আমি দুই থেকে তিনটা গাড়ি বলছি। আপনারা যদি পাঁচ থেকে সাত লাখ টাকা ইনভেস্ট করেন, এই পনেরো লাখ টাকা বিশ লাখ টাকা কাতার থেকে যেতে হয়, তো চিন্তা করেন যদি পনেরো লাখ বিশ লাখ টাকা এখানে ইনভেস্ট করেন, প্রতি মাসে দুই লাখ টাকা আরামসে পাইবেন। দেশে ছয় মাসে বছর পর পর যেতে পারবেন। কিন্তু ইউরোপে যাইয়ে গিয়া দুই বছর তিন বছর আপনার কার্ড পাবেন কি না, কি কাজ জানেন আপনি, মানে একটা লাওয়ারিসের মতো একটা জীবনযাপন। আমি আপনাদেরকে অনুৎসাহিত করতেছি না, যায় না, আমি মনে করতেছি আমার জায়গা থেকে ওইটা থেকে এটা বেটার। তো অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই এখানে কি বিজনেস করা যায়। আমি কিছুদিন আগে একটা ভিডিওতে বলছি যে বিজনেস কি করবেন। তো এখানে দেখেন আমি যে গ্যারেজে আছি, এই যে আপনারা দেখতে পাইতেছেন এইটা হলো গ্যারেজ। এইখানে আপনি ইঞ্জিনের কাজ, গিয়ারের কাজ, তারপরে ডেন্টিং পেন্টিং যেটা বলি, রঙের কাজ, মানে একটা গাড়ির যাবতীয় যা যা লাগে এই গ্যারেজে পাবেন ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করতে পারেন যারা এখানে কাতার আছেন, আপনাদের যে কোনো গাড়ির যদি কোনো সমস্যা থাকে এখানে আমাদের গ্যারেজে নিয়ে আসতে পারেন, আমরা ইনশাল্লাহ যত্ন সহকারে আপনাদের কাজ করে দিব। আর আমরা এখানে অধিকাংশই আমাদের যে কাজগুলো হয় এগুলো হলো আরবি, যারা এখানে কাতারের আছে ল্যান্ড ক্রুজারের কাজ হয়, রেঞ্জার রোভার, বিএমডাব্লিউ, মার্সিডিজ, বড় বড় মানে যে গাড়িগুলা, ওইগুলা গাড়ির কাজ এখানে করা হয়। বিশেষ করে আমার যে পার্টনার ও বাইরের মতো, উনি ল্যান্ড ক্রুজারের যে ইঞ্জিন, ইঞ্জিনে কোনো সমস্যা হলে উনি ইঞ্জিনের কাজ ভালো জানে, এখানে এটার জন্য এক্সপার্ট। তারপরে গিয়ার বক্সের যদি কোনো সমস্যা হয় ওইটার কাজও উনি ভালো জানে, তো এটার কাজ করে। আর টুকটাক তো অন্যান্য সমস্যা যাগুলো আছে এগুলো তো উনি করেই। তো আপনাদের যাদের প্রয়োজন ইনশাল্লাহ আসবেন। আর ইউরোপের চিন্তা বাদ দিয়ে এইখানে কাতারে বিজনেস করতে পারবেন, অনেক ধরনের বিজনেস আছে। আপনি একটু চোখটা খুলে চতুর্দিকে ঘুরে দেখেন, এখানে অনেক সম্ভাবনা আছে, অনেক বিজনেস করার সুযোগ আছে। তো আশা করি আমি যে কথাগুলো বলছিলাম, আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে অথেন্টিক খবর দেওয়ার জন্য, অথেন্টিক তথ্য দেওয়ার জন্য। দেখেন, কন্টেন্ট ক্রিয়েশন করা আর তথ্য দেওয়া সেম না। কন্টেন্ট ক্রিয়েটর আপনাদেরকে কি করবে, প্রথমেই আকর্ষণীয় কিছু থাম্বনেল দিবে যাতে আপনি দাঁড়ান। আপনি দাঁড়াইলেন, থাম্বনেলের ভিতরে ক্লিক করলেন, ঢুকলেন, দেখলেন কিছু কথা, তারপর আপনাকে একটা হুক দিবে, মানে আটকিয়ে রাখবে আপনাকে, যাতে আপনি শেষ পর্যন্ত ভিডিওটা দেখেন। তারপরে কিছু কথা বলার পরে এমন টপিক শুরু করবে যে আপনি লাস্ট পর্যন্ত না দেখে মানে উপায় নেই, অনেকে তো গালি দিয়ে চলে যায়। এটা হলো কন্টেন্ট ক্রিয়েটরের একটা মেকানিজম, একটা থিওরি। আর আমি ভাই কন্টেন্ট ক্রিয়েটর না, আমি আপনাদেরকে তথ্য দিই। আমি যতটুকু জানি আপনাদেরকে যাতে, আপনাদের যাতে হেল্প হয়, আপনাদের যাতে সবার তো হবে না আমি জানি, যাদের হেল্প হয়, যদি দুইটা মানুষের হয় আমি মনে করি আমি ব্লেস, সার্থক। আপনারা আমার তথ্যগুলো পেয়ে, আমি দেখতেছি অধিকাংশ মানুষ আমাকে মেসেজ দেন, ইমেল দেন, সামনাসামনি পাইলে তো কথা বলিনি, তো যাই হোক, তো আমি সবসময় চেষ্টা করব আপনাদের উপকারের জন্য, আপনাদের ভালো হয় এমন তথ্য দেওয়ার জন্য, আপনাদের ক্ষতি হয় এমন কোনো কিছু আমি এখানে বলার চেষ্টা করব না। তো আমার জন্য সবাই আপনারা দোয়া করবেন। আর আমি যে বিষয়গুলো বলছি এটা একটু আপনারা বিবেচনা করে যাচাই বাছাই করে দেখবেন। আমার মনে হয় যে কাতারে আপনারা কিছু একটা করতে পারবেন, যারা বিজনেস করার আগ্রহী, যাদের ব্রড মাইন্ড, বড় চিন্তা। আর যারা চাকরির চিন্তা করেন এটা তো আলাদা বিষয়, চাকরি করেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।